একজনের পায়ের সাথে অপরজনের পায়ের সাথে মিলিয়ে দাঁড়ানোর কি এটা? আচ্ছা বলছি নামাজে দাঁড়ানোর বিধান। দেখেন হাদিসে আসছে তিন জিনিসের লগে তিন জিনিস মিলানি, বিরুকবাতাই লারুকবাতাই, ইসবাই বিসবাই, আঙ্গুলের লগে আঙ্গুল, আটুর লগে আটু, কাঁধের লগে কাঁধ। মাসালা খুব মনে করে বুঝবা। আমরা বলি ওয়াসাল মানে হইল ইত্তেসালের, আপনি বুঝটা খালি শাব্দিক অর্থ লইব না। হাদিস হয়েছে খান্দর লগে খান মিলাইতায়, আটুর লগে আটু মিলাইতায়, আঙ্গুলের লগে আঙ্গুল মিলাইতায়। এবার হক্কা সব মানুষের সাইজ সমান নেই, বালা করে বুঝক্কা, সব মানুষের সাইজ সমান নেই। যেমন আমি খাটো মানুষ, আবার মনে আমার ভাই একটু লম্বা মানুষ, হে আমার থেকে লম্বা। এখন মনে হক্কা হে আমার খান্দা দাঁড়াইছে, মনোযোগ দিয়ে বুঝবা। এখন হাদিসও আইছে তার আঙ্গুলের লগে আমার আঙ্গুল লাগাইতাম, আচ্ছা লাগাইলাম, তার আটুর লগে আমার আটু লাগাইতাম, আমি খাটো মানুষ, বাট্টি মানুষ। এখন আমার আটুর লগে আমি যদি তার আটুর লগে আটু মিলাইতাম, আমি আবার একটু খাইতে দইব, ঠিক না? তার খান্দার লগে যদি আমি খান্দ মিলাইতাম, আমি আবার একটু খাইতে দইব না। এখন আমার পরে যাক মনে কর হুজুর খাড়া হয়েছেন, হুজুর যদি খাড়া হন তাই যদি এই আমার লগে তিনটা লাগাই তাহলে আর একটু খাইতে দিব, ঠিক নাই? এর বাদে দেখবো আরো খাইতে দিব, এর বাদে কুনার জায়গায় ফুটলেও তো লাগাইতে পারতো না, লাগাইতে পারবো নি? আমি মশলাটা বুঝাইতে পারি না, কথাটা বুঝাইতে পারি না। এখন আমার আটুর লগে যদি আপনি আটু লাগাই দিয়েছেন, আপনি একটু খাইতে দিতে হইব, ঠিক নাই? হাদিস আইছে রুকবাতাই ইলা রুকবাতাই, আটুর লগে আটু লাগাও, কাঁধের লগে কাঁধ লাগাও। সবাই কবে আপনি যদি আমার থেকে একটু খাটো হইন বা লম্বা হইন, আমি আবার একটু খাইতে দিব, লাগাইতে হইলে। আমার পরে যে হে আর একটু হইতে হইব, এরপরে যে আর একটু হইতে হইব। ই কোনার যে বেটা খাড়াইব মসজিদর, ই বেটা তো ফুটি গেল তা লাগাইতে পারতো না, পারবো নি? এখনকার রসুল্লাহ ইসলাম এরকম হাস্যকর নির্দেশ দিতে পারেন না? এখনকার রসুল্লাহ ইসলাম এরকম হাস্যকর নির্দেশ দিতে পারেন না? এখনকার রসুল্লাহ ইসলাম এরকম হাস্যকর নির্দেশ দিতে পারেন না? এই জন্য রাসুল যে বলেছেন লাগানো, এই লাগানোর দ্বারা ফাঁক মারা উদ্দেশ্য, বুঝেন না এই কথা? দুইজনের মাঝে এতটুকু জায়গা ফাঁক রাখো না যে তৃতীয় আরেকজন দাঁড়াইতে পারে। আমাদের আহলে হাদিস ভাইয়েরা হাদিস দুই চামচ বেশি বুঝে নামাজে একটা আবিষ্কার করে ফেলেছেন, বুঝেন না এই কথা? হাদিস কি যে পায়ের সাথে পা লাগাতাম, হাঁটুর সাথে হাঁটু লাগাতাম, পায়ের সাথে পা লাগাতাম, কখন লাগাইতো এটা দেখা লাগবে না বা এটা আমার থেকে নেবেন কেন? কখন লাগাইতো এটার সমাধান আমার থেকে নেন কেন? এটার সমাধান আপনাদের শীর্ষস্থানীয় আলেম শেখ সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহর লেখা কিতাব আছে ফতোয়া আরকানুল ইসলাম, এটা আমার এখানেও আছে, আমার মোবাইলেও আছে, আমি পরে দেখাবো, মনোযোগ দিয়ে শুনেন। মূলত হাদিসটা হলো আল্লাহ নবী ইসলাম যখন বলেছেন কাতার সোজা করো, তখন কাতার সোজা হয়েছে কি হয় নাই এটা যাচাই করার জন্য সাহাবা একরাম পাশের লোকের কাঁধের সাথে একটু কাঁধ লাগাতেন, একটু পায়ের সাথে পা লাগাতেন, কারণ পা যদি সমান হয়ে যায় কাতার এমনিতেই কি হয়ে যায়, সোজা হয়ে যায়। তো কাতার সোজা হয়েছে কি হয় নাই ওইটা যাচাই করার জন্য সাহাবা একরাম একটু পায়ের সাথে পা লাগাতেন। আল্লাহ নবী ইসলাম যখন বলেছেন কাতার সোজা করো, তখন কাতার সোজা হয়েছে কি হয় নাই এটা যাচাই করার জন্য সাহাবা একরাম পাশের লোকের কাঁধের সাথে একটু কাঁধ লাগাতেন, একটু পায়ের সাথে পা লাগাতেন, কারণ পা যদি সমান হয়ে যায় কাতার এমনিতেই কি হয়ে যায়, সোজা হয়ে যায়। তো কাতার সোজা হয়েছে কি হয় নাই ওইটা যাচাই করার জন্য সাহাবা একরাম একটু পায়ের সাথে পা লাগাতেন। আল্লাহ নবী ইসলাম যখন বলেছেন কাতার সোজা করো, তখন কাতার সোজা হয়েছে কি হয় নাই এটা যাচাই করার জন্য সাহাবা একরাম পাশের লোকের কাঁধের সাথে একটু কাঁধ লাগাতেন, একটু পায়ের সাথে পা লাগাতেন, কারণ পা যদি সমান হয়ে যায় কাতার এমনিতেই কি হয়ে যায়, সোজা হয়ে যায়। তো কাতার সোজা হয়েছে কি হয় নাই ওইটা যাচাই করার জন্য সাহাবা একরাম একটু পায়ের সাথে পা লাগাতেন।